Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই কিন্তু খুব ভালো আছো। তো আগের যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, যেখানে STAFF NURSE GRADE II নিয়ে আমি কিছু আলোচনা করেছিলাম, সেখানে তোমরা এত রেসপন্স করেছো এবং সেই ভিডিও নিচে তোমরা বেশিরভাগজন একটাই কমেন্ট করেছো যে দিদি 2025-এর STAFF NURSE GRADE 2-র কাট অফ নিয়ে তুমি একটা ভিডিও বানাও। তো সেই জন্য ভাবলাম একটা কাট অফ নিয়ে ভিডিও কিন্তু বানানো যেতেই পারে। তো সেই জন্যই কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য পোস্ট করছি। তো তোমাদেরকে একটা কথা বলি, সম্পূর্ণ কতটা কি কাট অফ হতে পারে সেটা কিন্তু কেউই বলতে পারে না, কিন্তু একটা প্রেডিকশান করে, মানে আগের বছর এবং তার আগের বছরের সম্পূর্ণটা দেখার পর একটা প্রেডিকশান করে কিন্তু এই ভিডিওটা কিন্তু বানাচ্ছি। জানি না কতটা কি এই অনুযায়ী কাট অফটা যাবে, কিন্তু মোটামুটি এর কিন্তু কাছাকাছি কিন্তু কাট অফটা থাকবে। তো তোমরা যেহেতু জানো যে সিট সংখ্যা যেহেতু খুবই কম, 2092টা টোটাল জিএনএম ফিমেলদের সিট, তো সেই জন্য বলছি যে কাট অফ কিন্তু অন্যান্য বারের তুলনায় এই বছর অনেকটা হাই যাবে। আর একটা কারণ কাট অফ হাই যাওয়ার, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে এবার যেহেতু মাধ্যমিকের নাম্বারটা পুরোপুরি নেওয়া হচ্ছে না, শুধুমাত্র বেসিস করে নেওয়া হচ্ছে উচ্চ মাধ্যমিক এবং জিএনএমের নাম্বার, তো সেই জন্য কিন্তু কাট অফটা এবার অনেকটা পরিমাণে কিন্তু হাই যাবে। তো আমি আমার তরফ থেকে চেষ্টা করেছি একটা কাট অফ ভিডিও তোমাদের জন্য পোস্ট করার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমাদের কত কি মার্কস হচ্ছে সেটাও কিন্তু কমেন্টে জানাবে, তাহলে সেই বেসিসেও চেষ্টা করব পরবর্তীকালে হয়তো ফর্ম ফিল আপের পর কীরকম কী কতটা পরিমাণ ফর্ম ফিল আপ হচ্ছে সেটার ওপর ডিপেন্ড করেও কিন্তু একটা ভিডিও বানানোর। কিন্তু এই সময় যেহেতু অনেকেই আমরা টেনশনে রয়েছি যে আমি চান্স পাবো কি না, আমার কাট অফ তো এরকম হচ্ছে, আমার হবে কি না, তো সেই জন্যই কিন্তু ভিডিওটা বানানোর। এছাড়াও তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছো যে দিদি তোমার পার্সেন্টেজ কত, তোমার নাম্বার কত আসছে, তো সেটা নিয়েও আমি অবশ্যই ভিডিও বানাবো, কিন্তু সেটা একটু সময় লাগবে। আগে হচ্ছে ফর্মটা ফিল আপ হোক, তারপর কিন্তু আস্তে আস্তে আমার কত কী পার্সেন্টেজ হচ্ছে আমি সমস্ত কিছুই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো চলো সমস্ত কথা থাক, এবার যে মেন যে টপিক সেটাতে আসা যাক। তো STAFF NURSE GRADE II 2025-এর cut off কীরকম কী হতে পারে এবার সেটাই তোমাদের সাথে আমি শো করছি। আমি একটা লিস্ট বানিয়ে রেখেছি, এটা সম্পূর্ণভাবে একটা প্রেডিকশান করে বানানো হয়েছে, এটা কিন্তু হতেও পারে আবার নাও হতে পারে, ঠিক আছে, কিন্তু মোটামুটি ধরে রাখতে পারো যে এর কাছাকাছি কিন্তু কাট অফটা থাকবে। তো দেখো প্রথমে আমরা ফিমেলদেরটা দেখব। তো ফিমেলদের জেনারেলদের হাই কাট অফ কিন্তু 78, 78 থেকে 80-র মধ্যে কিন্তু কাট অফ কিন্তু যাবে। আর খুব জোর লো কাট অফ হলে সেটা 72 কি 73 এরকম কিন্তু থাকবে ইউআরদের জন্য। তো এসসিদের জন্য কীরকম থাকবে, হাই কাট অফ 72, 70-এর ওপর তো থাকবেই, এটা আমি একদম কনফার্ম শিওর, ঠিক আছে। আর লো কাট অফ যেখানে প্রতি বছর এসসিদের লো কাট অফ কোথায় হয় 45, 44-এও কিন্তু চান্স পেয়ে যায়, কিন্তু এই বছর আমার মনে হচ্ছে 50 অবধিই কিন্তু থাকবে, তার আর কমে কিন্তু যারা আছো তারা মনে হচ্ছে না যে চান্সটা কিন্তু পাবে, কেননা বারবারই বলছি এই বছর কাট অফ কিন্তু অন্যান্য বারের তুলনায় অনেকটা হাই যাবে।
এসটিদের কাট অফ কীরকম কী হতে পারে? এসটিদের কাট অফ কিন্তু হাইয়েস্ট কাট অফ 70 থেকে 72 এরকম, আর লোয়েস্ট কাট অফ কিন্তু 40 অবধি যেতে পারে। ওবিসি এ এবং ওবিসি বি, তো ওবিসি এ এবং ওবিসি বিদের কাট অফও কিন্তু এই বছর খুব হাই যাবে, 72 এরকম তো ওবিসি এদের কাট অফ থাকবেই ধরো হাই কাট অফ, আর লোতে ধরো 65 থেকে 66 এরকম কিন্তু থাকবে। ওবিসি বিদের কি থাকবে? হাই কাট অফ ওরকম 72 আর লো কাট অফ হচ্ছে 70, ঠিক আছে। ওবিসি বির যেহেতু প্রচুর প্রচুর ক্যান্ডিডেট এবং সেই অনুযায়ী কিন্তু সিট সংখ্যা খুবই কম, সেই জন্য কিন্তু কাট অফটা কিন্তু প্রচুর প্রচুর হাই যাবে। কাট অফটা তোমাদের সাথে অ্যানালাইসিস করলাম, এর হয়তো 1 বা 2 বেশিও হতে পারে, আবার কমও হতে পারে, ঠিক আছে। একদম সম্পূর্ণ যে এটাই হবে সেটা তো আমি বলতে পারি না, এর কাছাকাছি বা হচ্ছে এর বেশিও কিন্তু হতে পারে। আর একটা দেখো লিখেছি আমি পিডাব্লিউডি, পিডাব্লিউডিদের সিট কিন্তু প্রতি বছরই কিন্তু ভ্যাকেন্ট থাকে, যতটা সিট ওখানে দেওয়া থাকে তার তুলনায় কিন্তু প্রচুর কম সংখ্যক স্টুডেন্টই কিন্তু ফর্ম ফিল আপ করে, তো সেই জন্য পিডাব্লিউডিদের সিট কিন্তু প্রতি বছরই প্রায় কিন্তু ভ্যাকেন্ট থাকে। তো আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। তো আর একটা কথা তোমাদেরকে বলি, তোমরা হয়তো আমাকে জিজ্ঞাসা করবে যে দিদি তুমি এটা কোন বেসিসে এই ক্যালকুলেশনটা করছো, তো সেটা তোমাদেরকে আমি ভিডিও শেষে বলে দেবো যে কোন বেসিসে আমি ক্যালকুলেশনটা কিন্তু করলাম। তো এটা গেল হচ্ছে ফিমেলদের STAFF NURSE GRADE II 2025-এর cut off. এবার তোমাদের সাথে শেয়ার করি মেলদের, তো মেলদের কতটা কি কাট অফ হতে পারে সেটা এবার তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। তো দেখো কি বলেছি যে ফিমেলদের তো আমি বললাম ইউআরদের কত কি যাবে, এসসি এসটি ওবিসি সমস্ত কিছু কিন্তু আলোচনা করলাম। এবার হচ্ছে মেলদের, মেলদের কিন্তু জেনারেলদের হাই কাট অফ কিন্তু 78, আমার যতদূর মনে হচ্ছে 80-র ওপরেও কিন্তু চলে যেতে পারে, আর লো কাট অফ ওই 74 থেকে 75 এর মধ্যেই কিন্তু থাকবে। এসসিদের কাট অফ 74 হচ্ছে হাইয়েস্ট কাট অফ, আর লোয়েস্ট কাট অফ ওরকম 49 50 এরকমের মধ্যে কিন্তু থাকবে। এসটিদের হাইয়েস্ট কাট অফ 72 73 74 এরকমের মধ্যেই থাকবে, মানে ধরে রাখো 70-এর ওপরে কিন্তু থাকবেই। কিন্তু জেনারেলদের যে কাট অফ সেটা কিন্তু আমার যতদূর মনে হচ্ছে এবার 80-র ওপরেও কিন্তু চলে যেতে পারে, বুঝতে পারলে? ওবিসি এ এবং ওবিসি বি এদের কিন্তু ওই হাইয়েস্ট হচ্ছে 74 এবং লোয়েস্ট কিন্তু ওই 70 থেকে 72-এর মধ্যে থাকছে, ঠিক আছে। আর পিডাব্লিউডিদের সিট কিন্তু মেলদের ক্ষেত্রেও কিন্তু ভ্যাকেন্ট থাকে। তো এই যে আমি অ্যানালাইসিসটা করলাম, এটা কোন বেসিসে আমি করলাম, তোমরা তো বলতেই পারো যে দিদি তুমি এটা কিসের ভিত্তিতে বলছো যে এরকম কাট অফ কিন্তু হতে পারে। তো তোমাদেরকে আমি আরও একটা জিনিস শো করাচ্ছি, তো তোমরা দেখো। তো মিনিমাম পার্সেন্টেজ অফ নাম্বার এইচএসের ক্ষেত্রে যেহেতু এই বছর বলে দেওয়া হয়েছে যে বেস্ট অফ 5 কিন্তু নেওয়া হবে না, তার সঙ্গে যে 6 সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টটাকেও কিন্তু ধরতে হবে, এবং সবার যে নাম্বারের যে পার্সেন্টেজ সেটা কিন্তু কমছে এই 6 সাবজেক্টে গিয়ে, কেননা প্রত্যেকের বেশিরভাগ জনেরই কিন্তু 6 সাবজেক্টে অনেকটা পরিমাণ নাম্বার কম থাকে, অনেকে তো এই সাবজেক্টে হয়তো ফেল করে যায়, ঠিক আছে।
অনেকের আবার হচ্ছে তোমার 40, 50, মানে মোটামুটি ধরো পাস মার্কসটা থাকে, এরকম থাকে। তো এই 6 মার্কস যদি ওই পার্সেন্টেজে অ্যাড হয় তাহলে বুঝতে পারছো যে পার্সেন্টেজ কতটা গিয়ে কমবে। তো আমারও কিন্তু সেরকমই হচ্ছে, আমার নাম্বার আর 6 সাবজেক্টে মানে খুব কম নেই, ঠিক আছে, কিন্তু বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতে যতটা ভালো নাম্বার আছে তাতে একটু কম আছে। তো সেই জন্য আমার কিন্তু মোটামুটি 1% নাম্বার কিন্তু কমে যাচ্ছে। তো সেটাই তোমাদের সাথে এবার শেয়ার করব। তো সবার ক্ষেত্রে কিন্তু ওইটাই হচ্ছে, ওই 6 সাবজেক্টে গিয়ে কিন্তু নাম্বারটা কিন্তু কমে যাচ্ছে। তো কিছু করার নেই, ওটা ধরতেই হবে, যেহেতু ওখানে নোটিশে বলাই রয়েছে যে 6 সাবজেক্ট কিন্তু নিতেই হবে। তো এখানে কি আমি একটা প্রেডিকশন করেছি দেখো, যে এইচএসে যদি কারো হাইয়েস্ট আমি ধরেছি 96%, কারণ তার থেকে যাদের বেশি রয়েছে সেটা আরও খুব ভালো, কিন্তু এই 96টাকে আমি ধরেছি একটা মিনিমাম রেঞ্জ হিসেবে। আর জিএনএমে ধরো কারো রয়েছে 80%। তো গভর্নমেন্ট থেকে যারা পড়েছো তাদের 80% তোলাটা যে কতটা টাফ, যারা তুলেছো এবং যাদের রয়েছে তারাই শুধুমাত্র একমাত্র জানে, কারণ বেশিরভাগ সবারই কিন্তু 75, 74, 76 এরকমই কিন্তু পার্সেন্টেজ অফ নাম্বার থাকে। 80% বা তার বেশি যাদের রয়েছে তারা কিন্তু প্রচুর প্রচুর স্ট্রাগল করার পরে কিন্তু এই নাম্বারটা তুলতে পারে, কারণ আমরা জানি যে কতটা স্ট্রাগল করতে হয় 80% নাম্বারটা তোলার জন্য। তো যাই হোক, পরে তোমাদেরকে এইটা নিয়েও আলোচনা করব যে আমার কত কী পার্সেন্টেজ রয়েছে জিএনএমে। আর এক্সপিরিয়েন্সে ধরো যেহেতু আগের ব্যাচটাও চান্স পেয়ে গিয়েছে, তো দুটো ব্যাচ যারা বসে আছে দুটো বছর ধরে তাদের আমি এক্সপিরিয়েন্সে 4 নাম্বারই ধরলাম, আর ইন্টারভিউতে আমি কম করে হলেও 10 ধরলাম, ঠিক আছে। তো এই টোটালটাকে যদি আমি করি তাহলে কত কি দাঁড়াতে পারি সেটা তোমাদের সাথে শেয়ার করি। ধরো 96কে আমি হচ্ছে 30% মানে 0.30 দিয়ে যদি গুণ করি তাহলে কত আসে 28.8। আর জিএনএমের 80% মানে তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম, সেখানে সমস্ত কিছু যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নেবে। সেখানে জিএনএমের 80% মানে সেখানে কিন্তু তুমি নাম্বারটা পাবে হচ্ছে 40। তো এবার টোটালটাকে অ্যাড করো, 28.8 প্লাস 40 প্লাস এক্সপিরিয়েন্সের হচ্ছে 4 নাম্বার আর ইন্টারভিউর হচ্ছে 10 নাম্বার, এই টোটালটাকে তুমি যদি অ্যাটাচ করো তাহলে কত হবে 82.8, ঠিক আছে। এটা একদম হাই কাট অফ, আমি বলছি না এবার 80-র ওপরে কিন্তু কাট অফ যাবেই, জেনারেলদের ক্ষেত্রে তো একদম মিনিমাম কনফার্ম, আর যে 80-র ওপরে কিন্তু কাট অফ যাবে। এবং যারা খুব খুব ভালো পড়াশোনায় ছিল, যাদের রেজাল্ট খুব ভালো, জিএনএমেও মার্কস খুব ভালো আছে, এইচএসও নাম্বার ভালো আছে, তাদের ক্ষেত্রে কিন্তু 80-র ওপরে কাট অফ যাবে। এটা সমস্তটা নিয়েই আমি বললাম, ইন্টারভিউ ধরেও, ইন্টারভিউতে হয়তো 10 ধরেছি কম করে হলেও, ঠিক আছে, তার বেশিও হতে পারে, তার থেকে হয়তো 1 বা 2 কম হতে পারে, ঠিক আছে। কিন্তু এই নাম্বারগুলো তো পার্মানেন্ট, কারো এক্সপিরিয়েন্স, কারো হচ্ছে জিএনএম এর নাম্বার এবং এইচএস এর নাম্বার, এই যে নাম্বার, এই তিনটে নাম্বার তো পাল্টাতে পারবে না। এই তিনটে নাম্বার কিন্তু যাদের রয়েছে তাদের কিন্তু কনফার্ম যে এতটা নাম্বার হচ্ছে। আমাদের হাতে এখন শুধু রয়েছে ইন্টারভিউ নাম্বারটা। তো বুঝতে পারলে যে 82.8 এটা আমি একটা প্রেডিকশন করে ধরেছি, এটা হাই কাট অফ হতে পারে, ঠিক আছে। এটা তো সবার হবে না, যারা ধরো রেজাল্ট খুব ভালো আছে এইচএসে, যাদের 6 সাবজেক্টেও নাম্বার ভালো আছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই নাম্বারটা বা এই কাট অফটা কিন্তু যাবে। তো 82.8 মানে বুঝতে পারছো যে প্রতি বছর যেখানে এসসিরা 35, মানে 40-এও কিন্তু চান্স পেয়ে যায়, সেখানে কিন্তু এই বছর আমার মনে হয় না যে 40-এর নিচে কিন্তু কাট অফ নামবে। বা জেনারেলরা যেখানে হচ্ছে 75 76-এও হচ্ছে হয়ে যায়, সেখানে আমার মনে হচ্ছে না যে যাদের 70 রয়েছে বা 71 রয়েছে চান্স কিন্তু হবে, কারণ 80-র ওপরেও কিন্তু এই বছর কাট অফ যেতে পারে, যেহেতু দুটো ব্যাচ কিন্তু অলরেডি বসে আছে। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যদি কাট অফ নিয়ে ভিডিও দাও, কাট অফ নিয়ে ভিডিও দাও, তো সেই জন্যই ভিডিওটা পোস্ট করছি। তো আশা করি তোমাদের ডাউট কিন্তু অনেকটাই ক্লিয়ার হবে। তোমরা ইউটিউব খুললে অনেক ভিডিওই পাবে, তো আমি জানি। তো এটা আমার তরফ থেকে আমি চেষ্টা করলাম তোমাদেরকে ভিডিওটা দিয়ে অ্যানালাইসিস করানো যে কীরকম কী হতে পারে। কেউই কিন্তু সঠিকটা একদম বলতে পারে না, কেউই বলতে পারে না যে এই নাম্বারটা থাকলে তুমি চান্স পাবেই। আমি যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম তার থেকে হয়তো 1 বা 2 বেশি বা 1 বা 2 কম এরকম কিন্তু হতে পারে। তো আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, তোমরা অনেকেই আমাকে জানতে চেয়েছো যে আমার কত কি মার্কস হয়েছে, তো আমি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আরও একটা জিনিস তোমরা আমাকে জানতে চাইছো এক্সপিরিয়েন্স নিয়ে, তো এক্সপিরিয়েন্স নিয়ে তোমাদের যদি কোথাও কোনো ডাউট থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানিও। আমি চেষ্টা করব নেক্সট ভিডিওটা এক্সপিরিয়েন্স নিয়ে কিন্তু করার, যে এক্সপিরিয়েন্স কবে থেকে কাউন্ট হবে, কীরকমভাবে তোমরা হচ্ছে সার্টিফিকেটটা তৈরি করবে, সমস্ত কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, তোমার বন্ধু বান্ধবী যারা এই বছর ফর্ম ফিল আপ করবে তো তাদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দিও, যাতে তারাও একটু ইনফরমেশনগুলো জানতে পারে। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। টাটা।